আপকি বার চারশো পার, বারবার মমতা ব্যানার্জি কিন্তু বলেছে শূন্য পাবে BJP, জবাব দিতে ইচ্ছা হচ্ছে
দেখুন, মমতা ব্যানার্জি নিজেও জানেন যে BJP কত সিট পাবে না পাবে, কারণ সাধারণ মানুষ মমতা ব্যানার্জি সরকারের বা তার দলের বিভিন্ন নেতা নেত্রীদের যে দুর্নীতি, তার পাশে কোনো মানুষ থাকতে পারে না। কোনো সৎ মানুষ, যারা দিনমজুর, যারা কৃষক, যারা আমাদের ছাত্রছাত্রী আছে, যারা এখন কলেজে পড়াশোনা করছে, তারা কেউ চাইবে না একজন যারা চাকরি চুরি করছে সেই সরকারকে বা সেই তৃণমূল দলকে কেউ ভোট দিতে। কেউ চাকরি চুরি করছে তৃণমূলের, তো কেউ রেশন চুরি করছে, কেউ কয়লা চুরি করছে, কেউ গরু চুরি করছে। শুধু সবার মধ্যে একটাই কমন, তারা চোর। তারা ভোটের সময় ভোট চুরি করে আর বাকি সময় নানাভাবে সরকারি রাজস্ব থেকে শুরু করে সব কিছু চুরি করতে থাকে।
না? একেবারেই তাই। ছাত্র ছাত্রীরা পরীক্ষা দিয়ে চাকরি পাবে, এটাই স্বাভাবিক বিষয় ছিল। এখন তারা রাস্তায় আন্দোলন করছে, ডিএ পাচ্ছে না, তার জন্য মার খেতে হচ্ছে, অনশনে বসে আছে। কি বলবেন, কোথায় রাজ্য সরকার? এই তো একটা করার জায়গা ছিল যে তাদের সঙ্গে বসার, তা না বসে ক্রমাগত প্রশাসন দিয়ে চাপ সৃষ্টি করছে তাদের।
না, পুলিশ প্রশাসন না থাকলে তৃণমূল কংগ্রেস দলটা দশ মিনিটও থাকতে পারবে না, কারণ তৃণমূল কংগ্রেস দলের ওপর থেকে নিচ আপাদমস্তক সবাই দুর্নীতিতে যুক্ত হয়ে আছে। আপনি দেখুন, ওপর থেকে নিচ শুধু ইডি আর সিবিআই এবং প্রত্যেকে, মানে তারা তাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাচ্ছে, কারুর ঘর থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, কারুর ঘরে, কারুর গার্লফ্রেন্ডের ঘর থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, তাদের যুব নেতা সে বিলাসবহুল রিসর্ট কিছুই করে না, বেকার, তারা সোশ্যাল ওয়ার্কার, তার নামে কোটি কোটি টাকার প্রপার্টি। কেউ মাগুর মাছ বিক্রেতা, সে গরু চুরি করে সে এত মানে কোটি টাকার নিজে প্রপার্টি হয়ে গেছে, তার মেয়ের নামে কুড়ি কোটি টাকার ফিক্সড ডিপোজিট, মানে এইগুলো। এবং আরেকদিকে আপনি ভাবুন যে একদিকে যে খাদ্যমন্ত্রী, খাদ্য সুরক্ষার মাধ্যমে যে আমাদের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, সেটার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গরিব মানুষকে বিনামূল্যে চাল ডাল পৌঁছে দিচ্ছেন, কিন্তু সেই চাল ডাল যে পৌঁছে দিচ্ছেন সেই চাল ডাল পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে এই বালু বা এইসব তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীরা। এবং সে আজকে ইডি সিবিআই যদি রেশন দুর্নীতির তদন্ত না করতেন, তাহলে আপনারা সন্দেশখালী যে গত তেরো বছর ধরে যেভাবে নারীদের ওপর অত্যাচার চলছে সেটাও হয়তো জানতে পারতেন না।
না, একেবারে আমি সন্দেশখালী প্রসঙ্গে যদি আসি, শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে, তার দাবি ছিল ভারতীয় জনতা পার্টি, তাহলে কি লড়াই থেমে যাবে সন্দেশখালী নিয়ে ভারতীয় জনতা পার্টি, নাকি এটা হতে পারে মানুষের যে রাস্তা নেই, জল নেই, এগুলো নিয়ে আবার করে ভারতীয় জনতা পার্টি লড়াই শুরু করবে?
দেখুন, শেখ শাহজাহান কতটা অ্যারেস্ট হয়েছে সেটা আমরা লাস্ট যে ভিডিও ওনার দেখা গেছে, মানে শেখ শাহজাহান নিজে অ্যারেস্ট হয়েছে না পুলিশ শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছে না শেখ শাহজাহানই পুলিশকে অ্যারেস্ট করেছে, সেটা এখনও বোঝা একটা সাধারণ মানুষের পক্ষে খুব দুষ্কর একটা বিষয়। তবে সেটা পুলিশের খাতায় হয়তো উনি অ্যারেস্ট আছেন, এবং কোথায় আছেন না আছেন, ফাইভ স্টারে আছেন না ফোর স্টারে আছে, সেটা আমরা এখনও জানি না। এবং সাধারণ মানুষের প্রত্যেকেরই এটা জিজ্ঞাসা সে তিনি কি আদৌ গ্রেপ্তার হয়েছে, এবং সন্দেশখালীর নারীরাও আজকে সেই প্রশ্নটা তাদের মনের মধ্যেও আছে কি আদৌ গ্রেপ্তার হয়েছে না এটা একটা টোটালটাই পুরো একটা মিউচুয়াল অ্যারেঞ্জমেন্ট, অ্যারেস্ট না অ্যারেঞ্জমেন্ট। এবং যেখানে নারীদের উপর যারা অত্যাচার করেছে সেই সব কোনো ধারাই তার নামে নেই, সেই সব কেসে তাকে গ্রেপ্তার করেনি। সুতরাং প্রশ্ন সবার কাছেই আছে যে শেখ শাহজাহানকে আদৌ অ্যারেস্ট হয়েছে। তো এবং যতক্ষণ না সন্দেশখালীর নারীরা প্রপার বিচার পাচ্ছেন, যতক্ষণ না তাদের ওপর যে নির্যাতন হয়েছে তার বিরুদ্ধে যে কোনো মানে পদক্ষেপ, একটা ডেফিনেটিভ পদক্ষেপ যদি সরকার না নেয়, এই রাজ্য সরকার, law and order state subject, তারা যদি না নেয়, ততক্ষণ অবধি ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে। এবং তার সাথে সাথে যেভাবে করে এটা, এবং একদিকে যেমন নারীরা অত্যাচারিত হয়েছে, তেমনি যুব সমাজের যেভাবে চাকরি চুরি করে গেছে, তো চাকরি এখনও পর্যন্ত ধর্মতলায় বসে আছে, ধর্ণা দিচ্ছেন, হাজার দিন পেরিয়ে গেছে, ধর্ণা দিচ্ছেন, তাদের চাকরি যে চুরি করে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা, সেই চাকরিগুলো শুধু ফেরত পাওয়ার জন্য আশায় এখনও পর্যন্ত তাদের চাকরি পাওয়া যাচ্ছে না, তাদের ফেরত দিচ্ছে না রাজ্য সরকার। তো যে চুরি করেছে, চুরি তো করেছে তৃণমূলেরই নেতারা, চুরি করেছে তৃণমূলেরই মন্ত্রী, তৃণমূলের মহাসচিব, তিনি নিজেই সরাসরি যুক্ত, এবং সেখানে কেন তাদেরকে চাকরি ফেরত দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? কারণ যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে দিলে তো এই সমস্যা হয় না। জোর করে অযোগ্যদেরকে রেখে দেওয়া, যারা মানে কাটমানি দিয়ে যারা চাকরি পেয়েছে মিউনিসিপ্যালিটিতে, সব জায়গায় তো শুধু দুর্নীতি। কোথাও চার লাখ টাকায় দেখলাম যে গ্রুপ ডির চাকরি, সুইপারের চাকরি দু লাখ টাকা। তো এগুলো কি মানে মানে টাকা দিয়ে কি মেধার কেনা বেচা এইভাবে করে যেভাবে তৃণমূল কংগ্রেস শেষ করে দিয়েছে পুরো সিস্টেমটা। আর যার জন্য আর ওদিকে কোনো বাইরে থেকে কোনো শিল্পপতি কেউ আসছে না, কোনো বিনিয়োগ নেই এই রাজ্যে। এ রাজ্যে আপনি ভাবুন না, পশ্চিমবঙ্গে গত এই মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বলুন, গত তেরো বছর ধরে CPIM এ তো আপনারা জানেন যেগুলো ছিল বন্ধ করে দিয়ে চলে গেছে। আর মমতা ব্যানার্জির শাসনে তার যে তেরো বছর ধরে তিনি রয়েছেন, একটা বড় শিল্প এসছে এখানকার একটা, এই যে তৃণমূল,
শিল্প হিসাবে উনি কিন্তু একটা নিদান দিয়েছেন, কাশফুলের পাশবালিশ এবং ঘুগনি, এগুলো এগুলো তো বলেছে যে এটাও তো হস্তশিল্পের মধ্যে পড়ে।
হ্যাঁ, তিনি তার হস্তশিল্পে আরও অনেক কিছু হয়, যেমন ভোট চুরির একটা দারুণ শিল্প, রিগিং একটা শিল্প। জীবনের সময় আমরা দেখেছি যে তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, তাদের ছোটো ছোটো খুদে নেতারা যেভাবে ভোট চুরি করে, কেউ কেউ ভয় দেখিয়ে, কেউ কেউ পুলিশের সামনে দাঁড়, পুলিশকে দাঁড় করিয়ে, কেউ পুলিশের সুরক্ষা নিয়ে, কেউ নিজেরাই একটা ব্যালট বক্স নিয়ে দৌড় হচ্ছে, তো সেসব দেখেছি আমরা। তো এরকম তাদের যারা এরকম মানে চাকরি, যারা চাকরি থেকে মানে কোনো কিছু রাখে না, যারা ভোট চুরি করে এবং বাকি পাঁচ বছর ধরে সব ধরনের কিছু চুরি করতে থাকে, তাদের কাছ থেকে এরকমই শিল্প পাবো, কখনো চপ শিল্প, কখনো ঢপ শিল্প, এইসবই দেখতে পাবো।
একদম শেষ প্রশ্ন, সিএ এনআরসির মাধ্যমে ভারতীয় জনতা পার্টি পরিষ্কারভাবে হিন্দু মুসলিমে একটা ভাগাভাগি, একটা শ্রেণীর জন্য লড়াই করছে। হিন্দুরা সুরক্ষিত থাকলে মুসলিমরা বাদ যাবে কেন? স্বাধীনতার লড়াইতে সবাই সমান, হিন্দু মুসলিম, এই বক্তব্য সামনে আসছে কমিউনিস্ট পার্টি।
এইগুলো তো অপপ্রচার করেছে, কারণ কমিউনিস্ট পার্টি চেষ্টা করছে যাতে তৃণমূলকে এখান থেকে জেতানো যায়। কংগ্রেস কংগ্রেস তৃণমূল, CPIM একই জোটে তারা আবদ্ধ, একই জোটের শরিক। এর আগে ইউপিএ নাম ছিল, এখন ইন্ডি জোট বানিয়েছে। তো তাদের নিজেদের জোটের মধ্যে এইসব মানে এরা একটা কী করে, রিলে রেসের মতন কাজ করে। কংগ্রেস কখনো ব্যাটনটা তৃণমূলকে দিচ্ছে, তৃণমূল কখনো CPIM কে দিচ্ছে, CPIM কখনো কংগ্রেসকে দিচ্ছে, এই চালিয়ে যাচ্ছে। এবং অ্যাকচুয়াল যে সিএ এনআরসি, এর সাথে আমি তো বুঝলাম না এখানে হিন্দু মুসলিম কী করে আসে। এখানে পরিষ্কার বলা হয়েছে যে সকল অন্যান্য যে যেখানে যেগুলো যেমন ইসলামিক দেশ যেগুলো, সেখানে যারা সংখ্যালঘু এবং যারা ধর্মীয় কারণে যারা ওখান থেকে রিলিজিয়াস পারসিকিউশনের কারণে তাদেরকে ওই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাদের সুরক্ষা দেবে ভারতবর্ষ। ভারতবর্ষকে আমরা বলছি ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের তো দিতেই হবে। তো এটা যাবে কোথায়? তিনি খ্রিস্টান হতে পারেন, তিনি বৌদ্ধ হতে পারেন, তিনি অন্য দেশের যারা সংখ্যালঘু হিন্দু হতে পারেন, তো তাদের বা জৈন ধর্ম হতে পারে, তো তাদেরকে তো আমাদের ভারতবর্ষের স্থান না দিলে তারা যাবে কোথায়? তারা মরে যাক, এটাই চায় কংগ্রেস, না এটাই চায় CPIM, না এটাই চায় তৃণমূল? তারা তাদের তো কোথাও একটা স্থান দিতে হবে যেখানে তারা বাসস্থান ভেবে তারা সসম্মানের সাথে খেটে খুঁটে, সবাই তো তৃণমূলের মতন বা CPIM এর মতন তোলাবাজি করে চলে না, তারা তো সম্মানের সাথে বাঁচতে চায়। তা তাদের কথা তো ভাবতে হবে, কাউকে তো ভাবতে হবে। এটা তো বেসিক মনুষ্যত্বের প্রশ্ন।